যে আমাদের কমেন্ট কেন বলক হয়ে যায়। বর্তমান কিন্তু একটা কমন সমস্যা যেটা হচ্ছে কমেন্ট বলক হয়ে যায়, যে অনেকেই কিন্তু কমেন্ট করতে পারে না, লাইক কমেন্ট করতে পারে না, লাইক বলক হয়ে যায়, কমেন্ট বলক হয়ে যায়। এটা কী কারণে হয় এই বিষয়ে কথাবার্তা বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমত কথা হলো যে আমরা যখন একাধারে একাধারে বিরতিহীনভাবে যখন আমরা কমেন্ট করতে থাকি তখন কিন্তু কমেন্ট ব্লক হয়ে যায়। দ্বিতীয়ত হলো আমরা যখন একই কমেন্ট বারবার করতে থাকি, যখন একই ধরনের কমেন্ট আপনি বারবার করবেন, হ্যাঁ একই আপনি ভিডিও রিলেটেড কমেন্ট না করে যখন একই ধরনের আপনার মন চাই পছন্দ মতো আপনি কমেন্ট করতে থাকেন, তখন কিন্তু এই সমস্যা দেখা দেয়। আবার দেখা যায় যে আমরা অনেক সময় কী করি, দেখা এই ভিডিও এক রিলেটেডের ভিডিওর মধ্যে কথা বলছে একটা, আমরা কমেন্ট করছি এখানে আরেকটা, যে যে ভিডিও ছিল সে ভিডিও অনুযায়ী আমরা কমেন্ট না করে কিন্তু আমরা কমেন্ট করে ফেলছি অন্য ধরনের আমরা কমেন্ট করে ফেলি, যার কারণে কিন্তু আমাদের কমেন্ট ব্লক হয়ে যায়। তার কিছু কারণ কিন্তু এগুলাই। সবচেয়ে বড় কারণ হলো যখন আপনি যে ভিডিওটা দেখছেন আপনি ওই ভিডিও রিলেটেড কমেন্ট না করে যখন আপনি অন্য ধরনের কমেন্ট করেন, যখন এইভাবে আপনি কয়েকবার করেন, তখন ফেসবুক যে রোবোটিক সিস্টেম আছে তারা বুঝে নেয় যে সে ভিডিও না দেখেই কমেন্ট করতেছে, কারণ সে যেটা বলছে তার ফিডব্যাক বা তার উত্তর কিন্তু আপনার কমেন্ট হয় নাই, তার ফিডব্যাক আপনার কমেন্ট হয় নাই, যার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা হয় বা প্রবলেমটা হয়। এর কারণে কিন্তু আমাদের কমেন্টগুলি ব্লক হয়ে যায়। এই জন্য তো এর সাজেশন হলো যে আপনারা যখন কমেন্ট করতে যাবেন, 10-15টা ভিডিও দেখার পরে কমেন্ট করলেন, আবার কিছু বিরত দিবেন, বিরতি দেওয়ার পর আবার কিছু কমেন্ট করবেন, তো এইভাবে এইভাবে কমেন্ট করবেন। এবং যে ভিডিওটা দেখছেন ওই ভিডিও রিলেটেড ওই ভিডিও অনুযায়ী যখন গঠনমূলক আপনি কমেন্ট করবেন তখন দেখবেন আপনি কমেন্ট ব্লক খাবেন না। কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা সারাদিনে 200 বা 300 বা 400 ভিডিও কিন্তু তারা দেখে থাকে, তারা কিন্তু কমেন্ট ব্লক খায় না, কারণ তারা টেকনিক জানে, মানে কিভাবে ভিডিওগুলি দেখলে কিভাবে কমেন্ট করলে কমেন্ট ব্লক হবে না, তারা ওই বিষয়টা জানে। কিন্তু নতুনরা অনেকেই জানে না, তারা নতুন অবস্থায় এসে তারা ভাবে দ্রুত সফলতা অর্জন করবে, যার কারণে মানে একাধারে ভিডিও দেখতে থাকে বিরতিহীনভাবে এবং কমেন্ট করতে থাকে, একই ধরনের কমেন্ট বারবার করতে থাকে, যার কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। একটা কথা মনে রাখবেন, যখন আপনি একাধারে একই কমেন্ট তিনের অধিক হয়ে যাবে তখনই কিন্তু আপনার কমেন্টটা ব্লক হয়ে যাবে। তো এই বিষয়টা সবসময় আপনাকে মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে একই ধরনের কমেন্ট বারবার না হয়। দ্বিতীয়ত হলো আপনাকে বিরতি দিতে হবে। কিছুক্ষণ ভিডিও দেখার পর কমেন্ট করার পর আপনি কিছুটা সময় কমেন্ট করা থেকে বিরত থাকবেন। যখন আপনি এইভাবে কাজ করবেন তখন দেখবেন আপনার কমেন্টে আর ব্লক হবে না। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনার কমেন্ট একবার ব্লক হয়ে যায়, কমেন্টের ব্লকে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা।
যদি কমেন্ট বলক হয়ে যায়, অনেক সময় দেখা যায় বাজে ধরনের কমেন্ট করার কারণে কিন্তু অনেকে ব্লক করে দেয়। হ্যাঁ, এমনও ব্লক দিয়ে দেয় যে তার এক কমেন্টে ব্লকের কারণে তার এক বছর চলে যাইতে পারে। যখন আপনি এমন ধরনের ব্লক খাবেন তখন কিন্তু আপনার পেজটাই সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু আপনি এই পেজ থেকে আর কোনো কিছু করতে পারবেন না। এই জন্য কমেন্ট করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে করবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য সবসময় চেষ্টা করবেন।